জলপাইগুড়ির কাঠামবাড়ি আলাপচাঁদ ফরেস্টের কাছাকাছি রাস্তা পারাপারের সময় দেখা মিলল বিশাল এক অজগর সাপের। দীর্ঘ দশ থেকে বারো ফুট লম্বা অজগরটি দেখে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাস্তার উপর দিয়ে ধীর গতিতে পার হচ্ছিল অজগরটি। তা দেখে স্থানীয় কয়েকজন তৎক্ষণাৎ দুপাশের যানবাহন থামিয়ে দেন, যাতে সাপটি কোনো দুর্ঘটনার শিকার না হয়। পরে স্থানীয় বাসিন্দারা সাপটিকে জঙ্গলে ফিরে যেতে সহায়তা করেন। কিছুক্ষণের মধ্যেই কাঠামবাড়ি আলাপচাঁদ রেঞ্জ অফিসের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। তবে ততক্ষণে অজগরটি জঙ্গলের গভীরে ঢুকে যায়। ঘটনাটি জানাজানি হতেই স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। উৎসাহ মানুষের ভিড়ে ঘটনাস্থলে জমজমাট হয়ে পড়ে। এই বনাঞ্চলটি হাতি ও অন্যান্য বন্যপ্রাণীদের জন্য পরিচিত হলেও এত বড় অজগর সাপের দেখা সচরাচর মেলে না। স্থানীয়রা বন দপ্তরকে ধন্যবাদ জানিয়েছেন সাপটির প্রতি সচেতনতা দেখানোর জন্য। Bureau report, news prime times.
না না, কিছু করবে না। আজকার है ये।
আরে পিছন থেকে করো না, দেখছো?
তোমার খুব শখ বেশি।
হ্যাঁ।
তোমাকে তো এক ইয়ে মারবে, চলে যাবে। তুমি তো তুমি ভয় পাতে যাও, তোমার দিকেই আসছে ও।
বড় লাঠি থাকলে না তাহলে ফোকাচ্ছে আবার।
আরে বাবলুদা,
আমার সঙ্গে আমার সঙ্গে।
চলো তো তুমি।
না না, চলে যাবে, এবার রাস্তা ঘুরছে তো।
যা।